আল্লাহ কি যে মধুর নাম। ঠিক আছে, ঠিক? আল্লাহ নাম ডাকতে ভালো লাগেনি? আমি বলতেছিলাম আমাদের দয়াল নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এত বড় ক্ষমতা দিয়েছেন, শক্তি দান করেছেন। আল্লাহর হাবিব যখন মৃত্যু মানুষকে ডাক দিতেন, তারা সাথে সাথে জীবিত হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ পৃথিবীর যত নবী রাসূল আছে, যাকে যে মুজিজা দান করেছেন তার চাইতে শক্তিশালী মুজিজা আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আমরা খুশি না দাদা? আমরা যে নবীর উম্মত, তিনি সবচাইতে বেশি মুজিজার অধিকারী। আমরা খুশি না দাদা? নারায়ণ তাকবীর, নারায়ণ রিসালাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরের দুই ছেলেকে ডাক দিলেন। হযরত জাবেরের দুই ছেলে এমন একটা অবস্থায় দুনিয়ার জমিন থেকে শাহাদাত বরণ করেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে দাওয়াত দিয়ে একটা বকরি জবাই করলেন। বকরিটা একটা ছেলে দেখেছিল জবাই করার সময়। এবার আরেক ভাই বলে, আমার আব্বা কি করেছে? ওই বকরিটা জবাই করেছে। ছোট ভাই কয়, কেমনে জবাই করছে? কয়, তুই একটু শু, আমি একটু তোরে জবাই করে আই, কেমনে জবাই করছে। ছোট্ট মানুষ হয়ে গেছে। আর সাথে সাথে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে ছোট্ট ছেলেটার উপরে তরবারি চালাইয়া দিছে, তো এমনি মারা গেছে। সাথে সাথে শাহাদাত হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মা যখন জানতে পেরেছেন এই অবস্থা হয়েছে, বড় ছেলেটাকে দৌড়ানো আরম্ভ করছে, তুই কাজটা করলি কি, কাজটা করলি কি? বড় ছেলে ঘরের ছাদের উপরে ছিল, ঘরের উপরে ছিল। মার দৌড়ানি খাইয়া বড় ছেলেটাও দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। হায় হায়, দুইটা ছেলেকে একত্রিত করে তিনি রান্না করে দিয়ে রাখছে। কোথায় রাখছে? রান্না করে। কেন রাখে? আবার রান্না বান্না শুরু করে দিছে। ওই মহিলাটা আবার কি করতেছে? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী আবার কি করতেছে? রান্না বান্না করতেছে। কেন করতেছে জানেননি? ওই তেমনি ঘটনাটা। ওই দিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিবকে কয়েকজন সাহাবী সহ দাওয়াত দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয়, আমার সন্তান মারা গেলে গেছে, নবী যদি জানতে পারেন আমার সন্তানরা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, তাইলে তো আল্লাহর হাবিব আমার ঘরে তাশরিফ আনবে না, খাবার দাবার খাইবে না। মানুষ মরে গেছে, এই ঘরে কি আমরা খাবো? জামু কেউ খাইতাম? কিন্তু ওই সাহাবীয়া আল্লাহর হাবিবের প্রতি এত ভালোবাসা, এত মায়া, রান্না বান্না শুরু করে দিলাম। দয়াল নবীকে দাওয়াত দিছে। দয়াল নবী একজন দুইজন নয়, 1400 সাহাবী নিয়ে ওই সাহাবীর ঘরে হাজির হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
এবার সাহাবীর স্ত্রী আর সাহাবী মনে মনে চিন্তা করতেছে, হায় রে কাজটা করলাম কি, দাওয়াত দিলে হুজুরি আর কয়েকজন, আর এই হাজার হাজার সাহাবী আইলো, আমি কি করি? জোরে কন্যা সুবহানাল্লাহ। বেগম বলতেছে আপনি চিন্তা করেন না, নবীজির প্রতি কত ভালোবাসা খেয়াল করেন। আমরা তো ভালোবাসা খেয়াল সুন্নত নামাজই পড়ি না, সুন্নত তাক দূরের কথা, আল্লাহর হুকুম ফরজ হইতে পারি না, এরকম আছে না নাই? নামাজও তার দূরের কথা, মা বাবার দুটো ভালো করে ডাক দিই না, এমন আছে না নাই? মা বাবা কি পাড়া প্রতিবেশী মুরব্বী আলেম ওলামা তারও তো সম্মান করতাম জানি না, এরকম আছে না নাই? তো তে বলে হুজুর হয়েছে, তে বলে মোল্লা হয়েছে, বেঙ্গা। আমি কারে বেঙ্গান আপনি? আপনার পাড়া যদি একটা আলেম হয়, ওইটা যে কি দাম, এই আলেমের সিলায় আপনার নাজাতের ব্যবস্থা হয়ে যেতে পারে। যেরকম না সুবহানাল্লাহ। মসজিদের হুজুর মসজিদে ইমামতি করে, তার সত্ত্বেও দ্বন্দ্ব বিদ্বন্দ্ব শত্রু শত্রুতা, কি করে ইলা কি করে ইলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, মক্তব্য পড়ায়, জুমার খুতবা দেয়, ওয়াজ করে, তারপরেও বেঙ্গালি আর ব্যাপার নাই, এরকম আছে না নাই? কেন করে? মানুষ বুঝতে পারে না আলেমের দাম, সম্মান, ইজ্জত বুঝে না। ওই নবীর সাহাবিয়া মহিলা বলতেছে তার স্বামীকে, ও আল্লাহর নবীর সাহাবী, যেহেতু দয়াল নবীকে আমরা দাওয়াত দিয়েছি, তিনি সাহাবায়ে কেরামকে নিয়ে এসেছেন, সুতরাং আমাদের একটা বকরি আর কিছু আটার রুটি, আমাদের চিন্তার কারণ নাই। আল্লাহর নবী যখন তাদেরকে খাওয়াবেন কোনো খাবারের টান পড়বে না। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবারা আইছে, নবীজি এবার ডাকনা উদম করে রুটি দেয় আর খাবার দেয়, রুটি দেয় আর খাবার দেয়, সব সাহাবারা খাওয়া দাওয়া শেষ, হাজার হাজার সাহাবি খাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। তারপরে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, তোমার মেহমান এত বড় আয়োজন তোমার ভাই, হাজার হাজার সাহাবি খাইলো, তোমার মেহমানরা যদি তুমি না খাওয়াও তো তোমার ইজ্জত থাকবো আজকে? তোমার মেহমানরা পাড়া প্রতিবেশী ডাকিয়ে আনো কয়েক হাজার, জোরে কন্যা সুবহানাল্লাহ। তারপরে বলতেছে মেহমানটারে খাওয়াইলা, তোমার পাড়াবতী আরো যত দূরের মেহমান আছে সবার ডাকিয়ে আনো কয়েক হাজার, জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি অল্প খাবারের মধ্যে বরকত করে দিলেন, হাজার হাজার সাহাবায়ে কেরাম খেলো। এবার দয়াল নবীজির খানার পালা। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত খাবার যা আছে, রুটি যা আছে, আল্লাহর হাবিবের সামনে হাজির করে দিলেন। আল্লাহর হাবিব ডেকে ডেকে বলে, সাহাবী রে, ও সাহাবী, তোমার ছেলেরা কোথায়? জোরে কোন সুবহানাল্লাহ। আমরা ওইটা চিন্তা করি না, হে তোর ফুট দিছে রে, আমার লাভ কি, আমারে দাওয়াত দিছে, আবার তখন টেহাও দেওয়ার লাগে, দাওয়াত দিলে খাইয়া দিলে এমনি হন যায় না, 500, 1000, 2000, 3000 দিয়া হন লাগে, টেবিল বিছাইয়া বইয়ে তো এক খানা টেহা তুলনা লাগে, এরকম আছে না নাই? কি আর খাওয়ার শুধু ব্যবসা ব্যবসা, মানুষ জিঙ্গায় তোমার কত খরচ হয়েছে? কয় 5 লাখ, উঠছে কত? কয় 10 লাখ। এরকম আছে না নাই?
পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের লোককে মিসকিনের সাথে তুলনা করেছেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। খাওয়ান খাওয়াইয়া মিসকিন হইবেন আপনারা? ইতান করণের চিন্তা ভাবনা আছে নি কেউ? থাকলে বাদ দিয়ে এলাম। হ্যাঁ মিয়া, সলনের মধ্যে 500 লোক লইয়ে যাও, 500 লোক লইয়া আপনার বাড়িতে যান, এরকম আছে না নাই? তা আপনার বাড়ি যদি না খাইতারি তাহলে তো আমার ইজ্জত আর বাঁচত না, এরকম আছে না নাই? না এটা করে নাই, তারা ইচ্ছে করে যতজন করে যাইয়েন আর বাই খাওয়ানটা আপনার বাড়িতে না করে মেহমানদের বেশি করে খাওয়াইেন, এটা হবে শরীয়ত মোতাবেক। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবী, ও সাহাবী, আমি আজকে খাবো, তোমার ছেলেরা রে ছাড়া কেমনে খাই মনে আসেনি? ছেলেরা রে ছাড়া কেমনে খাই? হুজুর আমার ছেলেরা ঘুমাইয়া রয়েছে। কখনো কয় না, বলে তোমার আমার ছেলেরা কি হয়েছে? ইন্তেকাল করেছে। নবী যদি জানতে পারে ওই ঘরে খাবে? নবী আমার ডেকে বলে, ও সাহাবী বলো কোথায় ঘুমিয়ে আছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা রান্নাঘরের মধ্যে ঘুমিয়ে আছে। নবী আমার ডেকে বলে, সাহাবী রে আমাকে নিয়ে যাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে ডাক দিলেন, ও জাবেরের ছেলেরা উঠো উঠো উঠো, জাবেরের ছেলেরা রে উঠো, আমার সাথে তোমরা খানা খাবে। আল্লাহর হাবিব ডাক দিতে দেরি হইল, জাবেরের দুই ছেলে ঘুম থেকে জাগ্রত হইতে দেরি নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের ডাকে সাহাবীর দুই ছেলে জীবিত হইয়া আল্লাহর হাবিবের সাথে খানা পিনা খাইল। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডেকে ডেকে বলেন, এই যে হাড্ডিগুলো কোথায় নিয়ে আসুন, তোমার যে রান্না করা ডেকচিটা ছিল কোথায় সেটা নিয়ে আসো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলার মধ্যে ফু দিলেন। ফু দেওয়ার সাথে সাথে আগের গোশতের পরিমাণ ওই ডেকচির মধ্যে গোশত ভরপুর হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবীর প্রতি আমাদের ভালোবাসা থাকার দরকার আছে না নাই? স্লোগান নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দয়াল নবী যেখানে, মায়ার নবী যেখানে। প্যারে হাজিরিন, সেই নবীকে আমার আল্লাহ পাক এত বড় ইজ্জত দান করেছেন, সম্মান দান করেছেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ একটা মুজিজা দান করেছিলেন কি, তিনি কবর থেকে মানুষ জীবিত করতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু কি তাই, তার নিকটে যখন কুষ্ঠ রোগীরা আসতো, কুষ্ঠ রোগী এখনো ডাক্তার দ্বারা ভালো করা যায় না, এই কুষ্ঠরোগীকে যখন ঈসা আলাইহিস সালাম একটু স্পর্শ করতেন, হাত দিয়ে একটা মুছতেন, সাথে সাথে কুষ্ঠরোগীকে আল্লাহ ভালো করে দেন। সুবহানাল্লাহ। এখনো দেখবেন ওলামায়ে হক্কানি, আমার নবীর উম্মতের এটা দেওয়া হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওলামায়ে হক্কানি, পীর মাশায়েখে হক্কানি যারা আছে, তারা যদি একটু হাতের স্পর্শ দিয়া দেয়, আল্লাহর রহমতে রোগ মুক্তি হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। একটা ফু দিলে রোগ ভালো হয়ে যায়। অনেকে পীর মাশায়েখ আলেম ওলামা বিশ্বাস করতে চায় না, দয়াল নবীজি শিখাইছে ফু দিলে ভালো হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এখন উম্মতের, আমার দয়াল নবীর উম্মতের মধ্যে যারা আল্লাহওয়ালা লোক, তারাও ফু দিলে রোগ মুক্তি হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামকে আরো শক্তি দিয়েছেন। তিনি যখন অন্ধ রোগীকে স্পর্শ করতেন, অন্ধ রোগীর চোখ বুলাইয়া দিতেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার চক্ষুকে ভালো করে দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম একদিন গেলেন, রাস্তা দিয়ে বেড়াইতেন, হাঁটাহাঁটি করতেছেন, এমন সময় দেখতে পেলেন একটা মাথার খুলি। খেয়াল করছেন আপনার কথাটা? তিনি কি দেখছেন? মাথার একটা খুলি, খাইলে খুলি, খাইলে খুলিটা দেখা ওনার একটা ইচ্ছা হইল যে খুলিটা সম্পর্কে কিছু জানার দরকার। আল্লাহর কাছে ফরিয়াদ করে বাড়ায় লাগি, এই যে মাথার খুলিটা পড়ে গেছে, এটা সম্পর্কে যদি আমি একটু জানতাম। আল্লাহ কয়, ঠিক আছে, আমি তোমাকে পারমিশন দিয়ে দিলাম, এজাজত দিয়ে দিলাম, তুমি কুলিটাকে জিজ্ঞাসা করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত পাওয়ার দিয়েছেন, শক্তি দিয়েছেন। তিনি কুলিকে জিজ্ঞাসা করে, কুলি মা ইসমুকাম, তোমার নাম কি? হাল তারিফ ফি দুনিয়া, কুলি দুনিয়া সম্পর্কে তোমার কি জানা আছে তুমি বলো, তোমার পরিচয় দাও। ওই কুলি ডাক দিয়ে বলে, ও আল্লাহ রাব্বুল আলামিনের নেককার বান্দা, নিশ্চয়ই আপনি একজন পয়গম্বর, আল্লাহওয়ালা ব্যক্তি। এত বড় শক্তিশালী না হইলে আমি কুলি কারোর সাথে কথা বলতে পারতাম না। জোরে বলেন না সুবহানাল্লাহ। কুলি নিজের পরিচয় দেয়, হুজুর আমি তো অনেক আগের একটা লোক, আজ থেকে 400 বছর আগে এই দুনিয়ার জমিন আমি বাদশাহী করতাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। কয়শো বছর আগে? 400 বছর আগে। আর ঈসা আলাইহিস সালাম 400 বছর পরে ওই মাথার কুলিটার সাথে কথা বলতেছে। সহজ ব্যাপার না কঠিন ব্যাপার? আমাদের দেশের যদি কেউ এরকম কুলিতে একটা মানুষ বানাইতে পারতো, তার দাম যে কি হইল? একজনে ফু দিছে, এক রুগী ভালো হয়েছে, মানুষ কলা গট্টি ঢাল বাসন সব হয়ে জায়গায় তার কাছে ফু দিয়া দেন, হুজুর ফু দিয়া দেন, আমরা তো ভালো হয়েছি। ঠিক না বেটি?
আপনি ওই ধরনের লোকের কাছে তখন যেতে পারবেন, আপনি আগে দেখতে হবে তার মধ্যে নামাজ আছে কিনা, রোজা আছে কিনা, হক হালাল আছে কিনা, তার মধ্যে তবিয়ত আছে কিনা, আল্লাহ রাসূলের ইত্তেবা করে কিনা, তাইলে আপনি তার কাছে যাইতে পারেন। সে যদি কিছুই না পারে, তার কাছে উপকার পাইলেও আপনি যাইতে পারবেন না। তার থেকে আপনি কিসের উপকার নেবেন? আপনি আল্লাহর কাছে যাইবেন, আল্লাহ আপনার উপকার করে দেবে। সুবহানাল্লাহ। এই যে 400 বছর আগে তুমি বাদশাহী করতা, তোমার বাদশাহীর ধরনটা কি ছিল? হুজুর, সর্বপ্রথমে আমি সারেন্ডার করি, তওবা করি। আমার বাদশাহীর প্রথম ধরনটা ছিল, বাদশাহী চলাকালে আমি আল্লাহকে চিনতাম না, আল্লাহ বলতে কিছুই বুঝতাম না, আমি মূর্তির পূজা করতাম আর আগুনের পূজা করতাম। জোরে কর নাউজুবিল্লাহ। তুমি আগুনের পূজা করতা, মূর্তির পূজা করতা? তাই হুজুর, এটা আমার একটা দোষ ছিল, আমি আল্লাহ সম্পর্কে জানতাম না, কিন্তু আমার মধ্যে একটা গুণ ছিল। আমার রাজত্বের মধ্যে যাদের বিবাহ হইত না তাদের বিবাহের ব্যবস্থা আমি করতাম। আমার রাজত্বের মধ্যে যদি কেউ নির্যাতিত হইত, নিপীড়িত হইত, তাদেরকে আমি নির্যাতন নিপীড়ন থেকে উদ্ধার করতাম। আমি কিছু ভালো কাজ করেছি, কোনো মানুষের উপরে আমি জুলুম অত্যাচার করি নাই, কিন্তু আমার মনের বিরুদ্ধে গেলে শেষ, একদম শেষ। আমি ইলেকশন করি, যত বড় নামাজি হই, যত বড় দাঁড়িয়ে হই আমার তা হোক, যত বড় যুদ্ধ হয় আমার তা হোক, তা আমার বিরুদ্ধে যে যাবো দইরা ফাটাইয়া শেষ করে লাগে। এরকম আছে না নাই? মাইরা টাঙ্গায় রাখবি, একজন দেখলে যদি 10 জন সাবধান হয়ে যাগা, আমি নেতার বিরুদ্ধে জানি কেউ না আসে, এরকম আছে না নাই? আঙ্গ দেশে আসেনি, কিন্তু শেষ পরিণতি কি ভালো না খারাপ? খারাপ, খারাপ। আপনি এমপি হন সমস্যা নাই, আপনি মেম্বার হন সমস্যা নাই, চেয়ারম্যান হন সমস্যা।